বাবা, এই নাও তোমার চা। এটা কিন্তু থার্ড রাউন্ড হলো, এরপর কিন্তু আর দেব না। বাবাই শাসন করে, তুইও করবি মা, এটা কি ঠিক বল? এই মন কেমন করা কথা বললে কিন্তু এক কাপ বেশি চা পাওয়া যাবে না। সুগারটা কন্ট্রোলে রাখতে হবে তো, ওটা বেড়ে গেলে কি হবে? তাও আজকে তিনবার হয়ে গেছে। আমার তো বাবা একটাই নাকি? এইবার তুইও তো সেই লক্ষণের গণ্ডির মতো কথা বলে দিলি। আজকে সকালে কি রান্না করেছিস রে? আজ তো রবিবার, যেমন হয়। আচ্ছা, আমাকে কি আজকেও স্টু খেতে হবে? মানে হসপিটাল থেকে ফেরার পর থেকে স্টু খেয়ে যাচ্ছি তো, তাই বাইরে বেরোনোও হচ্ছে না। কাল থেকে বিকালে একটু হাঁটতে যাব, অসুবিধা নেই তো? না, অসুবিধা নেই। সে তোমার ডক্টর বলেছেন আস্তে আস্তে বাড়ির বাইরে বেরোতে, তবে তেলে ভাজা পাটি থেকে দূরে, আর যত খুশি কাপ চাও খাওয়া যাবে না কিন্তু। আচ্ছা, তাই ঠিক। আসলে বিকেলে বাড়িতে থাকতে ভালো লাগে না, তাই আর কি। আচ্ছা, বাবাই কি বাজারে চলে গেছে? না, কেন গো? তোকে বললেই তো এক্ষুনি বকা শুরু করে দিবি, তার থেকে থাক। আর বাবাই জানতে পারলে রক্ষে নেই। আরে বলোই না, কদিন ধরেই কি কচুরি আর আলুর তরকারি খেতে ইচ্ছে করছে, ওই আমাদের শর্মা দোকানের। ও আচ্ছা, তাই জিজ্ঞাসা হচ্ছিল সকালে কি রান্না হচ্ছে, তাই তো? এমন চোখ বড় বড় করছিস কেন? জানিস, তোর মা খেতে বড় ভালোবাসতো। মাঝে মাঝে এই রবিবার সকালে আমি নিয়ে আসতাম। বুবাই, আমি, তোর মা আর আমার মা খেতাম। শেষ দিকে মায়ের ঝাল খাবার বা মশলা দেওয়া খাবারের খুব শখ হয়েছিল। তোর মা মাঝে মাঝে বলতো নিয়ে আসতে। মা কি তৃপ্তি করে খেত। মাও চলে গেল কতদিন, আর তোদের মা তো আমাকে না নিয়েই চলে গেল। রাগ অভিমান করার মধ্যেও যে কতটা ভালোবাসা ছিল, থাক সেসব কথা। বাবা, আমি ওদিকে যাই বুঝলে, তোমার ছেলে বেরোবে বাজারে, কি কি আনতে হবে বলে দিই। মিঠু খুব কষ্ট করেই চোখের জল চেপে রেখেছিল। বহু বছর ধরে এই পরিবারের সাথে ও জড়িয়ে আছে। যেদিন প্রথম বুবাই ওকে হাত ধরে বাড়িতে এনে ওর মায়ের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল, সেদিন বুবাইয়ের মা বলেছিল, যাক, আমার অগোছালো ছেলেটাকে শাসন করার একজন এলো, আমার দায়িত্ব কমলো। মিঠুর বিয়ের পর নিজের বাড়ি ছেড়ে আসতে তাই কোনো কষ্টই হয়নি। কিন্তু বিয়ের 2 বছরের মাথাতে হঠাৎ করেই হার্ট অ্যাটাকে তিনি পৃথিবী ছেড়ে চলে যান। মিঠু খুব কষ্টে নিজেকে সামলেছিল সেদিন। মিঠু, ব্যাগটা দাও, আর কি কি আনতে হবে বলো।
বলছি আজকে বাবাকে বাজারে নিয়ে যাও। বাজার করতে তো বড় ভালোবাসে বাবা। এখন বাবা পুরোপুরি সুস্থ, ডক্টরও বলেছেন বাইরে যেতে পারবেন, ভয়ের নেই তো। এমনি বাজারে নিয়ে যেতে অসুবিধা নেই, ভয় হয় জানোই তো। আর আসার পথে শর্মার থেকে কচুরি নিয়ে আসবে, অনেকদিন খাওয়া হয়নি, বাবারও খেতে ইচ্ছে হয়েছে। শরীর পারমিট করবে তো? পেটের প্রবলেম হবে না তো? একদিন খেলে কিচ্ছু হবে না। জানো আজকাল বাবা মাকে খুব মিস করে। আজকেই বলছিল একটু আগে, খুব কষ্ট হচ্ছিল তাই উত্তর না দিয়েই চলে এলাম। মাকে আমিও মিস করি, বাবার কাছে বলতে পারি না। ঠিক আছে বলছো যখন নিয়ে যাচ্ছি। বাবা, ও বাবা, চলো বাজার যাবে, চলো। অনেকদিন বাড়িতে বসে আছো, এবার একটু চলো বাজারটা ঘুরে আসবে। বাহ, বলছিস? ভাবছিলাম তোকে বলবো যে যাব তোর সাথে, চল চলো। আচ্ছা বাবাই, মনে আছে এই বটতলায় মনা বসতো সবজি নিয়ে? তোকে নিয়ে আমি প্রতি রবিবার আসতাম আর তোকে ভাইপো বলে ডাকতো। হ্যাঁ, সে মনে থাকবে না আবার? আজকে বাজারটা তুমিই করো, আমি বরং ব্যাগ ধরি। আজকে বাজার করে মন ভরে গেল, যেন কত যুগ পর বেরোলাম। বাজারে আসলেই আমার কেমন মন ভালো হয়ে যায়। এত চেনা মানুষজন, সবার সাথে কথাবার্তা আলাদাই আনন্দ দেয় আমায়। দাঁড়াও কচুরি কিনবো, আজকে কচুরি খেতে ইচ্ছে করছে। তোমার বৌমাকে বলতে হবে না, কিনে নিয়ে যাই চলো, খুশি হবে। তুই কি আজকাল মনের কথাও পড়তে পারছিস নাকি? আমার কয়েকদিন ধরেই কি কচুরি আর তরকারি খেতে ইচ্ছে করছিল, তাড়াতাড়ি কেন। বাড়ি নিয়ে গিয়ে তিনজনে জমিয়ে আজকে জলখাবার খাই। চলো, কেনা হয়ে গেছে। মিঠু, এসে গেছি, কচুরি এনেছি, তাড়াতাড়ি প্লেটে সাজিয়ে নিয়ে আয়, জমিয়ে তিনজনে খাওয়া দাওয়া করি। তাহলে বাবা ছেলে গিয়ে এই করা হয়েছে, তা ভালো। আমারও আজকে সকালে রান্না করতে ইচ্ছে করছিল না, হোক কচুরি খাওয়া। মা, সত্যি করে বলবি, তুই বুবাইকে বলেছিস না কচুরি আনতে? আবার এসব প্রশ্ন কেন? খাওয়া দাওয়া করি চলো আনন্দ করে।